ঈদ যাত্রায় গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু কিছুটা যানজটের সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায়। সকাল থেকে আমরা গাজীপুরের চৌরাস্তা এই অংশে যে বিষয়টি দেখতে পেয়েছি যে যানবাহনের যে দীর্ঘতি, সেই দীর্ঘতি কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। অর্থাৎ গতকালকে কিন্তু যেহেতু গাজীপুর একটি শিল্প অধ্যুষিত নগরী, সেই শিল্প অধ্যুষিত নগরী হওয়ার কারণে কিন্তু প্রায় 1500-র মতো কারখানা গতকাল ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে গাজীপুরে প্রায় 2176টি নিবন্ধিত কারখানা রয়েছে। এর ভিতরে এখনো পর্যন্ত কিন্তু প্রায় 700-রও অধিক কারখানা ছুটি ঘোষণা করা হয়নি। তবে গতকাল শুক্রবার বিকেলে কিন্তু এই ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কে কারখানাগুলো ছুটি ঘোষণা করার পর থেকে কিন্তু যানবাহন এবং যাত্রীর যে চাপ, সেই দুটোই কিন্তু বেড়েছে। আপনাদেরকে যদি এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চৌরাস্তা এলাকায় মানুষের যে বাড়ি ফেরার বাড়ি ফেরার জন্য কিন্তু এই এলাকায় কিন্তু এক ধরনের ঢল নেমেছে। অর্থাৎ যে যেভাবে পারছে সেভাবে কিন্তু বাড়ির পথে ছুটে চলছেন। তবে গার্মেন্টস কর্মীদের বিষয়টি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যেই কারখানার যে একই এলাকার যে শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু পূর্ব থেকে একত্রিত হয়ে বাস যে রিজার্ভ, সে রিজার্ভ করে রেখেছে। অর্থাৎ তাদের ভোগান্তি কমাতে এবং কারখানা ছুটি ঘোষণার পরে যেন তারা তাদের বাড়ির পথে ছুটতে পারে সেজন্য তাদের কারখানাগুলোর সামনে বাস রিজার্ভ করে রেখেছে। আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখি যে গাজীপুরের এই চান্দনা চৌরাস্তায় গাড়ির ধীরগতি হওয়ার অন্যতম কারণ হচ্ছে যত্রতত্র দাঁড়িয়ে কিন্তু তারা যাত্রী ওঠানামা করছেন, তার ফলে কিন্তু পিছনের যে গাড়িগুলো সেগুলোর মধ্যে একটু ধীর গতির সৃষ্টি হচ্ছে। তবে পুলিশের পক্ষ থেকে এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, শিল্প পুলিশ, জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু মানুষের এই ঈদযাত্রাকে নির্বিঘ্ন করতে কাজ করে যাচ্ছে এবং তারা নানা ধরনের ব্যবস্থা গ্রহণ করছে যেন মানুষের যেই ভোগান্তি, সেই ভোগান্তি অনেকাংশে কমানো যায়। তবে পুলিশের পক্ষ থেকে মহাসড়কে অটোরিকশা চলাচলের ক্ষেত্রে যে কড়া নির্দেশনা দেওয়া হয়েছিল সেই নির্দেশনা কিন্তু মানা হচ্ছে না। মহাসড়কের বিভিন্ন জায়গায় কিন্তু যে অটোরিকশাগুলো রয়েছে সেই অটোরিকশাগুলো চলাচল করছে, এর ফলে কিন্তু যানজট অনেকটা ধীরগতি হচ্ছে। এবং বরাবরের মতো যে বিষয়টি যাত্রীরা অভিযোগ করছে যে ভাড়ার যে বিষয়টি, সেটি হলো তো গতবারের তুলনায় এবার কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। সেই ভাড়া বেশি নেওয়ার ক্ষেত্রে তারা এখানে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করার যারা কর্তৃপক্ষ রয়েছে, পুলিশ বা অন্য কারো কোনো সহযোগিতা পাচ্ছে না। তবে যাত্রীরা বলছেন যে গতবার যে ভাড়া ছিল 200, এবার কিন্তু তাদের কাছ থেকে সে ভাড়া চাওয়া হচ্ছে 500-রও অধিক। তবে সেক্ষেত্রে যাত্রীরা কিন্তু পরিবহন সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সাথে এক ধরনের দরদাম বলা চলে। অর্থাৎ এখানে যাত্রীরা অপেক্ষা করছেন যে যেই বাসে তারা কম টাকায় যেতে পারবে সেই বাসে কিন্তু উঠবে। তবে সার্বিকভাবে বলা চলে এখনো পর্যন্ত যানজটের যে দীর্ঘ যে সারি সেটি কিন্তু আমরা গাজীপুরের এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। তবে গাজীপুরের যে চান্দনা চৌরাস্তা এলাকায় যানজটের যে ধীর গতি সেটি কিন্তু কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে যেহেতু গাজীপুরের অন্যান্য যে শিল্প কারখানাগুলো রয়েছে সেগুলো ছুটি ঘোষণা করা হবে, এরপরেই কিন্তু দুপুর এবং বিকাল নাগাদ এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আরো বেশ কিছু যানজট সৃষ্টি হতে পারে। তো এই ছিল গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে আমার কাছে থাকা মহাসড়কের সবশেষ তথ্য।